আমি সোনালী টাইগার।
আমি সোনালী টাইগার কি পার পিস চাচ্ছেন ভাই রাজা হাঁসগুলি?
2500 টাকা।
2500 টাকা, কম বেশি করা যাবে নাকি? কালেকশন কি কি?
আজকে মুরগি আছে, মোরগ আছে,
পাখি, টার্কি মুরগি, চীনা হাঁস, দেশি হাঁস আছে না?
চীনা হাঁস, দেশি হাঁস, ফার্মের বাচ্চা, টাইগার মুরগি।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি ঢাকা কেরানীগঞ্জের হাসনাবাদে ব্রিজের নিচে। এখানে প্রতি শনিবার এবং বুধবার একটি বিশাল হাট বসে থাকে। এখানে এই হাটে পাবেন হাঁস, মুরগি, বিভিন্ন জাতের পাখি, কবুতর, সবকিছু এই হাটে পাবেন। আজকে এই হাটটাকে নিয়ে ভিজিট করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে বিভিন্ন দেশি মুরগির কালেকশন রয়েছে। আজকে তো ভাই পুরো জমা দিয়েছেন আপনি ভাইয়া।
আল্লাহ রসুলের নাম লও।
এই যে ভাইয়ের কিন্তু ব্যাপক চাহিদা, আপনারা দেখেন প্রতিনিয়ত কিন্তু আমি ভাইয়ের ভিডিও করি ইনশাআল্লাহ। আজকেও কিন্তু হাসনাবাদ কিন্তু ভাইয়া চলে এসেছে আর দেশি মুরগির কালেকশন নিয়ে। ভাইয়ার কিন্তু শুধু দেশি মুরগির কালেকশনই, আপনি জিঞ্জিরা হাটে ভাইয়াকে পেয়ে যাবেন প্রতি শুক্রবার এবং হচ্ছে আপনার তো বড় ভাই, আজকে কি খালি দেশি মুরগির কালেকশন? বড় ভাই, আজকে খালি দেশি মুরগির কালেকশন, সব দেশি মুরগির কালেকশন।
আর দেশি মুরগি আল্লাহ রসুলের নাম লও।
ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছে নেবেন। ভাই, এই যে কোপালা মুরগিগুলি কত করে চাইতেছেন?
300 টাকা করে।
300 টাকা পার পিস, খুবই কম দামে কিন্তু দিয়ে আছে। ভাইয়াকে পাবেন সবসময় হাসনাবাদ হাটে এবং জিঞ্জিরা হাটে। ধন্যবাদ। মুরগির কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এই মুরগিগুলি কি কি জাতের আছে এখানে মুরগিগুলি?
ফার্মি সোনালী টাইগার।
ফার্মি সোনালী বিশাল বড় দেহের একটি মুরগি দেখা যাচ্ছে, এটা কি টাইগার মুরগি?
Tiger, tiger.
Tiger মুরগি। আপনি কি এই হাটে প্রতি সপ্তাহে বসেন?
জি।
প্রতি সপ্তাহে কিন্তু ভাইয়া এই হাটে বসে থাকে ইনশাল্লাহ। ভাইয়ার কাছে বিভিন্ন জাতের হাঁস এবং পাশে যেই হাঁসগুলো দেখা যাচ্ছে এগুলো কি আপনার?
জি।
রাজহাঁসগুলো কি প্রতি সপ্তাহে আপনি এনে থাকেন?
জি জি।
কত করে পার পিস চাচ্ছেন ভাই রাজহাঁসগুলি?
2500 টাকা।
2500 টাকা, কম বেশি করা যাবে নাকি? 2500 টাকা চাচ্ছে ভাইয়া, কম বেশি করতে পারবেন। আর এইখানে চীনা হাঁস কিছু দেখা যাচ্ছে, চীনা হাঁসগুলি কি দাম চাচ্ছেন ভাইয়া?
চিনি আছে 1000 টাকা পিস।
1000 টাকা পার পিস। আচ্ছা, এখানে হচ্ছে সোনালী মুরগি, এগুলি ডিম পাড়ার জন্য ভাইয়া?
ডিম পাড়ার লাগিয়া।
ডিম পাড়ার জন্য কিন্তু সোনালী মুরগিগুলি নিতে পারেন আপনারা। ভাইয়ার নাম্বারটা যদি একটু বলতেন।
013 04 227 660।
013 04 227 660। ঠিক আছে, এটা ভাইয়ের নাম্বার। ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা হাটে আইসা ভাইয়ের সাথে দেখা করে হাঁস মুরগি নিতে পারেন। ধন্যবাদ। তো এখানে কিছু টাইগার মুরগির কালেকশন রয়েছে, এগুলি পার পিস 100 টাকা করে বিক্রি করতেছে। এটা বয়স হচ্ছে আপনার 15 থেকে 20 দিন বয়স। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই টাইগার মুরগিগুলি নিতে পারবেন। হাটে সবসময় কিন্তু ভাইয়া বসে ইনশাল্লাহ। কিছু দেশি মুরগির কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেশি মুরগির কালেকশন নিতে পারবেন। তো চাচা, আপনি প্রতি সপ্তাহে কি হাটে বসেন?
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহ কি কি বারে হাটে বসে থাকে?
আজকে শনিবার আর বুধবার।
বুধবার। শনিবার আর বুধবার কিন্তু চাচাকে হাটে পাবেন, এবং কি শুক্রবার এবং মঙ্গলবার কিন্তু জিঞ্জিরা হাটে পাবেন।
জিঞ্জিরা হাটে।
চাচার সব ভিডিও কিন্তু আমরা সবসময় নিয়ে জিঞ্জিরা হাটে কিন্তু চাচার ভিডিও নিয়েছি। আজকের কালেকশন কি কি?
আজকে মুরগি আছে, মোরগ আছে, বাচ্চা আছে,
মুরগি আছে, মোরগ আছে, বাচ্চা আছে, সব কালেকশন নিয়ে আসছে না?
হ্যাঁ,
মোরগগুলা কত করে দিয়েছেন? মুরগিগুলো কত করে দিয়েছেন দাম?
মুরগি 600 টাকা, 550, 600 বেশি।
এগুলো হলো ডিম পাড়াডি না?
হ্যাঁ, বাচ্চাটি 300, 350।
বাচ্চা 300 350 টাকা আছে নাকি?
হ্যাঁ, দেশি মুরগি, সব দেশি, সব দেশি, সব দেশি, দেশি।
এগুলো এদিকে সব দেশি মুরগি। এই কালো জাতের কি মুরগি? কালো জাতের কি দেশি মুরগিগুলো অনেক সুন্দর আছে, চাইলে কিন্তু চাচার সাথে যোগাযোগ করতে পারেন। চাচা মোবাইল নাম্বার নাই, চাচা মোবাইল ইউজ করে না। জিঞ্জিরা হাটে আসলে এমনকি হাসনাবাদ হাটে আসলে কিন্তু চাচাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হাসনাবাদ আর জিঞ্জিরা আরে পাইবেন প্রত্যেক হাটে।
কারণ হাসনাবাদ ব্রিজের নিচে হাটটা বসে না, হাসনাবাদ ব্রিজের নিচে কিন্তু এই হাটটা বসে, ইনশাআল্লাহ আপনারা আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম। এখানে কিছু বাচ্চা মুরগি এবং হাঁসের এবং কোয়েল পাখির কালেকশন আছে। তো ভাইজান আজকে কি কি আনলেন?
কোয়েল পাখি, টার্কি মুরগি, চীনা হাঁস, দেশি হাঁস, ফার্মের বাচ্চা, টাইগার মুরগি
কোয়েল পাখি, টার্কি মুরগি, চীনা হাঁস, দেশি হাঁসও আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আপনার কোয়েল পাখির জোড়া কত করে রাখতেছেন?
100 টাকা।
100 টাকা জোড়া। আপনার টার্কি মুরগি
টার্কি মুরগি জোড়া 900 টাকা।
জোড়া 900। আর চীনা হাঁস?
চীনা হাঁস জোড়া 500।
আচ্ছা, এখানে দেশি বেলজিয়াম হাঁসগুলো দেখা যাচ্ছে, জোড়া কত করে?
120 টাকা।
120 টাকা জোড়া। আর এগুলো কি টাইগার মুরগি?
টাইগার
টাইগার বাচ্চা আপনি কত করে পার পিস রাখতেছেন ভাই?
150 টাকা, 150 টাকা পিস।
150 টাকা পার পিস। ভাইয়ের নাম্বারটা কি দেওয়া যাবে?
083 63 64 934।
083 63 64 934। ভাইয়াকে পাবেন এই নাম্বারে। ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। হাসনাবাদের হাটটা কিন্তু জমছে। আপনারা চাইলে প্রতি শনিবার এবং বুধবারে আসতে পারেন এই হাটে। এই হাটে সবসময় জমজমা থাকে ইনশাআল্লাহ। সকাল 7টা থেকে কিন্তু বিকেল 5টা পর্যন্ত এই হাটটা জমে থাকে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।